হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা টপিক নিয়ে কথা বলবো যেটা নিয়ে সবার মনে অনেক কোয়েশ্চেন আছে এবং প্রতিনিয়ত আমি আমার কমেন্ট বক্সে, ইনবক্সে, ইমেইলে এই কোয়েশ্চেনটা পাই। সেটা হচ্ছে, ডক্টরের কাছে গেলেই কেন ডক্টর এত পরীক্ষা নিরীক্ষা বা ডায়াগনস্টিক টেস্ট দিয়ে দেন? সো এক্ষেত্রে আমি বলবো, আপনি যে কোনো হেলথ প্র্যাকটিশনারের কাছে যান না কেন, তিনি আপনাকে কিছু ডায়াগনস্টিক টেস্ট সাজেস্ট করবেন। ওইগুলা ছাড়া কোনো অবস্থাতেই আপনার রোগকে প্রপারলি নির্ণয় করা পসিবল না। তার মানে হচ্ছে, আপনি যার কাছেই যাচ্ছেন তিনি আপনাকে কোনো না কোনো ডায়াগনস্টিক টেস্ট দিচ্ছেন বা পরীক্ষা নিরীক্ষা দিচ্ছেন এবং এই পরীক্ষা নিরীক্ষাগুলো অনেক টাইপের হতে পারে। কিছু আছে laboratory test, for example urine test, blood test, এগুলো খুব কমন। দেন কিছু আছে imaging test, for example CT scan, then আছে হচ্ছে <clears throat> বায়োপসি এবং আরও বিভিন্ন ধরনের এন্ডোস্কোপি এবং এই ধরনের টেস্টগুলো আছে। সো এখানে আমার আজকে এটা নিয়ে কথা বলার পেছনে মেইন ইন্টেনশন হলো, ডাক্তারদেরকে টেস্ট দেওয়ার কারণে ভুল বোঝা যাবে না। I am a pharmacist and আমি হেলথ সায়েন্স নিয়ে পড়াশোনা করেছি। কারেন্টলি আমি ডিজিজ ম্যানেজমেন্ট নিয়ে কাজ করছি এবং আমি সোফার যত মানুষের ডিজিজ প্রিভেনশন ম্যানেজমেন্টে কাজ করেছি, আমার প্রত্যেকটা ক্লায়েন্টসের আমি টেস্টের রিপোর্ট দেখেছি এবং আমি নিজেই যে টেস্টগুলো সাজেস্ট করেছি, ডক্টররা যে টেস্টগুলো সাজেস্ট করেছেন, সব কিছু মিলিয়ে দেন একটা কনক্লুশনে এসেছি। ফর এক্সাম্পল, কেউ যদি এসে আপনাকে বলে যে তার কোনো একটা স্বাস্থ্য সমস্যা হয়েছে, সাইন্স এবং সিমটমস সে শেয়ার করতে পারবে আপনার সাথে বা ডক্টরের সাথে, বাট আমাকে যিনি এসে বলছেন, আমি তার কোনো ধরনের মেডিকেল ট্রিটমেন্ট করার জন্য অফকোর্স আমার তার টেস্টগুলো করতে হবে। সেটা হতে পারে ব্লাড টেস্ট অথবা অন্য যে কোনো টাইপের টেস্ট, এবং টেস্ট ছাড়া কোনো অবস্থাতেই রোগ নির্ণয় এবং সেটাকে প্রপারলি প্রতিরোধ করা বা প্রিভেন্ট করা পসিবল না। ছোট্ট একটা এক্সাম্পল যদি দেই, অনেক সময় খেয়াল করে দেখবেন যে যারা হার্ট অ্যাটাকে আক্রান্ত হন তাদের অ্যাসিডিটির সমস্যা হয় এবং তারা মনে করেন হয়তো গ্যাস ফর্ম করেছে, আচ্ছা গ্যাসের ওষুধ খেয়ে ফেলি। এরকম করে করে তারা দেখা যায় যে সময়টাকে আরো প্রলং করেন অ্যান্ড পরে দেখা যায় যে এটা আসলে আর ম্যানেজ করা যায় না। সো আপনার অ্যাসিডিটি হলেও আপনার অনেক সময় দেখা যায় বুক জ্বালাপোড়া করে, গরম লাগে, বুক ধড়ফড় করে। এট the same time অনেক সময় হার্ট অ্যাটাকের পেশেন্টেরও সেম স্বাস্থ্য সমস্যা হয়। এখন আমি যদি টেস্ট না করি তাহলে আমি কিভাবে বুঝবো যে তার আসলে হার্টের সমস্যা নাকি তার অন্য কোনো স্বাস্থ্য সমস্যা হয়েছে? আমি জানি আমাদের বাংলাদেশের সব মানুষ হয়তো সেম সোশ্যাল ক্লাসে আমরা বিলং করি না এবং টেস্টগুলো আসলেই অনেক এক্সপেন্সিভ। টু বি অনেস্ট, আমি অনেক সময় এটা দেখি আমার কমেন্ট বক্সে প্রতিনিয়ত সবাই বলতে থাকেন যে ডক্টরের কাছে গেলেই আমাকে পরীক্ষা নিরীক্ষা দেয়, বাট পরীক্ষা নিরীক্ষা ছাড়া কোনো অবস্থাতে রোগ নির্ণয় করা সম্ভব না। সো এই ক্ষেত্রে আমার মনে হয় যে ডক্টরকে আমাদের কোঅপারেট করা উচিত। I know যে অনেক এক্সপেন্সিভ হয়ে যায় সামটাইমস সব কিছু সামলে নিয়ে, বাট টেস্টটাকে সিরিয়াসলি নিতে হবে। আরেকটা এক্সাম্পল দিই, আমাদের বাংলাদেশে কিন্তু 2 কোটিরও বেশি সংখ্যক মানুষ কিডনি রোগে আক্রান্ত, যেটা তারা জানেনই না। কখন জানেন? যখন থার্ড বা ফোর্থ স্টেজে চলে যান। বাট এটা যদি ফার্স্ট স্টেজে আইডেন্টিফাই করা যেত টেস্টের মাধ্যমে, তাহলে কিন্তু আমাদের এই যে লাস্ট স্টেজে গিয়ে কিডনি ডায়ালিসিস, কিডনি ট্রান্সপ্লান্টেশন বা মৃত্যুর মতো ঘটনা ঘটে, রাইট? এটার পেছনে কারণ হলো ওই যে আমরা টেস্ট করাই না, রেগুলার চেক আপে যাই না। একটা মানুষ যদি প্রতি 6 মাস পর পর, সুস্থ স্বাভাবিক মানুষ, সে যদি প্রতি 6 মাস পর পর মেডিকেল কিছু টেস্ট করান বা ডায়াগনস্টিক টেস্ট করান, তাহলে কিন্তু তার আগে থেকেই তিনি বুঝতে পারবেন বা ডক্টরের কাছে গেলে তিনিও বুঝতে পারবেন। অনেক মানুষ আছে অনেক কনসিয়াস, ফাইন্যান্সিয়ালি অনেক স্টেবল, তারা হয়তো 6 মাস পর পর একটা ফুল মেডিকেল চেক আপ করান ডক্টরের কাছে গিয়ে। বাট আমাদের বাংলাদেশের আর্থসামাজিক অবস্থায় অনেক সময় দেখা যায় যে এটা সম্ভব হয় না। অনেকে ফাইন্যান্সিয়াল কারণে করতে পারেন না, আবার অনেকে দেখা যায় যে সচেতনতার অভাবে। দেশের বাইরে যেটা হয়, সবার হেলথ ইন্স্যুরেন্স থাকে এবং যারা একটু ওল্ড হয়ে যান তারা দেখা যায় যে যখন রিটায়ারমেন্টে চলে যান তারা কিছুদিন পর পর একটা রেগুলার চেক আপে যাচ্ছেন। সো এই জিনিসগুলো নাইস, বাট ফাইন্যান্সিয়াল সিচুয়েশন যখন মানুষের ফেভারে থাকে না, ইন that case এটা সম্ভব হয় না। তো যেটা বলছিলাম, ফর এক্সাম্পল কারো হয়তো কিডনি রোগ হয়েছে। এখন কিডনি রোগের আসলে অনেকগুলো সাইন্স অ্যান্ড সিমটমস আছে যেগুলো প্রাথমিক পর্যায়ে হয়তো ধরা পড়ে না, কিন্তু এটা থার্ড বা ফোর্থ স্টেজে গিয়ে যখন ধরা পড়ে তখন আসলে আর করার কিছু থাকে না। For example chronic kidney disease বা সিকেডির পেশেন্ট যারা, বেশিরভাগ ক্ষেত্রে যারা দীর্ঘদিন ধরে ডায়াবেটিস এবং হাই ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপের মতো স্বাস্থ্য সমস্যায় ভুগছেন এবং দীর্ঘদিন ধরে এই দুটো রোগের ওষুধ খাচ্ছেন, তারাই কোনো একটা সময় গিয়ে কিডনি পেশেন্ট হয়ে যান, সিকেডির পেশেন্ট। তো ক্রনিক কিডনি ডিজিজের ফার্স্ট স্টেজে যিনি, তার ফুড চার্ট একরকম, সেকেন্ড স্টেজে যিনি, তার ফুড চার্ট একরকম। তো এটা আমরা কিভাবে বুঝবো? আবার থার্ড স্টেজে গিয়ে আপনার হচ্ছে কিডনি ডায়ালিসিস করাতে হয়, ফোর্থ স্টেজে কিডনি ট্রান্সপ্লান্টেশন বা প্রতিস্থাপন করতে হয়, অনেক সময় মানুষ মারাই যায়। তো ফোর্থ স্টেজে বা থার্ড স্টেজে গিয়ে ধরা পড়ে, বাট ফার্স্ট অ্যান্ড সেকেন্ড স্টেজে যদি ধরা পড়তো ব্লাড টেস্টের মাধ্যমে, তখন কিন্তু তিনি আগে থেকেই জীবনযাত্রা স্বাস্থ্যকর করে তুলে, ফুড চার্ট মেনটেন করে, লাইফস্টাইল মেনটেন করে কিন্তু তার ওই যে কিডনি রোগের স্টেজগুলো আছে সেটাতে তিনি আটকাতে পারতেন। তিনি হয়তো সেকেন্ড স্টেজে আছেন, সেটা থার্ড স্টেজ পর্যন্ত যেতে দিচ্ছেন না। আমার পার্সোনালি অনেক ক্লায়েন্টস আছেন যারা কিডনি স্টেজের 1-এ, সিকেডির 1, সিকেডি 2-তে আমার সাথে কন্ট্যাক্ট করেছেন, দেন আমি তাদেরকে ফুড চার্ট বানিয়ে দিয়েছি, কিভাবে লাইফস্টাইল মেনটেন করতে হয় সেটা বানিয়ে দিয়েছি। এবং বেশিরভাগ ক্ষেত্রে আমার এসব ক্লায়েন্টরা হচ্ছে প্রবাসী, যারা একটু সচেতন। সো ওনাদেরকে কোনো কিছু বললে ওনারা শুনেন এবং ওনারা ফাইন্যান্সিয়ালি অনেক স্টেবল, বা দেশের বাইরে থাকার কারণে দেখা যায় যে ওনাদের ওই সচেতনতাটা ক্রিয়েট হয়েছে। এখন আমাদের বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা, পারিবারিক চাপ, কাজের চাপ সব মিলিয়ে দেখা যায় যে মানুষ এগুলো মেনটেন করতে পারেন না বিভিন্ন কারণে। সো আমি আসলে কাউকে দোষও দিচ্ছি না, বাট আমি বলবো যে কেয়ারফুল হতে হবে। সো আমি দেখেছি ওনাদেরকে যখন আমি সিকেডি 1, সিকেডি 2 স্টেজে একটা চার্ট বানিয়ে দিয়েছি, ওনারা যখন সব ফলো করেছেন, তখন কিন্তু ওনাদের আর থার্ড স্টেজে গিয়ে কিডনি ডায়ালিসিস বা প্রতিস্থাপনের মতো ফোর্থ স্টেজে যেতে হয় নাই। সো এইসব কারণে আসলে ডক্টররা যে টেস্ট দিয়ে থাকেন বা ডায়াগনস্টিক টেস্ট যেগুলো দেয়া হয়ে থাকে, ওইগুলা খুবই নেসেসারি। ওইগুলা ছাড়া কোনো অবস্থাতেই রোগ নির্ণয় সম্ভব না। আপনি এসে হয়তো বলছেন আপনার পেটে ব্যথা, আপনার বুক ধড়ফড় করে, আপনার জ্বালা পোড়া হয়, বাট আমি যদি টেস্ট না করি, আমি যদি ওই মার্কারগুলো না দেখি, কোনো অবস্থাতে আমি বুঝতে পারবো না যে আপনার কি রোগ হয়েছে। তাহলে আমি আপনাকে কি মেডিসিন দিব আর কি লাইফস্টাইল চেঞ্জের কথা বলবো। যে কোনো ডিজিজের ক্ষেত্রে test is a must. So যারা প্রতিনিয়ত এভাবে কমেন্ট করেন, I know এটা একটা ফ্রাস্ট্রেশনের জায়গা থেকে সবাই কমেন্ট করেন, কারণ বাংলাদেশের সব ডক্টররা যে ভালো তাও না, আবার সব ডক্টররা যে খারাপ তাও না। অনেক ডক্টররা আছেন যারা খুব এথিক্যাল প্র্যাকটিস করেন, তারা প্রয়োজনের বেশি ওষুধ দেন না, প্রয়োজনের বেশি টেস্ট দেন না। আবার এরকম অনেকও শোনা গিয়েছে যারা প্রয়োজনের অতিরিক্ত ওষুধ দেন। এটা আমি নিজে পেয়েছি। আমি যখন আমার ক্লায়েন্টদেরকে ডিল করতে গিয়েছি, দেখেছি যে অনেক মেডিসিন দেওয়ার কোনো দরকার নেই, জাস্ট because pharmaceuticals কোম্পানির সাথে ডক্টরদের একটা কোলাবোরেশন থাকে, ওইটার জন্য ওনারা যেই মেডিসিনটা দরকার না সেটা দিয়ে থাকেন। অনেক ক্ষেত্রে ফার্মেসি অনেক ঝামেলা করে। ফার্মেসিতে দেখা যায় ফার্মাসিউটিক্যালস কোম্পানির যে মার্কেটিং এর রিপ্রেজেন্টেটিভরা অলওয়েজ দাঁড়িয়ে থাকে, তারা এখানে একটা মার্কেটিং করে, ভেজাল ওষুধ বিক্রি করে। সো এটা একটা করাপ্টেড সিস্টেম বা চেইন, যেটা চেঞ্জ করার জন্য হেলথ প্রফেশনালসদেরকে এগিয়ে আসতে হবে। এবং কারো যদি প্রপার নলেজ না থাকে, কেউ যদি পড়াশোনা করে সেটাকে বাস্তবিক যে লাইফ আছে সেটাতে যদি ইমপ্লিমেন্ট করতে না পারে, পসিবল না। সো আমি ফার্মাসিতে পড়েছি, আপনারা অনেকেই জানেন, এবং আমার বেশিরভাগ, আমার মোটামুটি সব জুনিয়র সিনিয়র সবাই ফার্মাসিউটিক্যালস কোম্পানিতে জব করে। সো আমি একাডেমিক সেক্টরটা চুজ করেছি এবং আমি অনেকের সাথে আমার কথা হয় এবং আমি নিজেও যখন অনেক সময় আত্মীয় স্বজন বা কাছের মানুষদেরকে নিয়ে হসপিটালে যাই বা ডক্টরের কাছে যাই, আমি দেখি যে ফার্মাসিউটিক্যালস কোম্পানি যে ভিগারাস মার্কেটিংটা করে, যে ক্রুশাল মার্কেটিংটা করে, এইটা আসলে টু সাম এক্সটেন্ট বিরক্তিকর। এবং এটা ওদেরকে আমি দোষ দিব না, because pharmaceuticals কোম্পানিগুলো কি করে, ওদের রিপ্রেজেন্টেটিভদেরকে একটা টার্গেট দিয়ে দেয়। সো ওরা হসপিটালের সামনে দাঁড়ায় থাকে, ডক্টরের চেম্বারের সামনে দাঁড়ায় থাকে, রোগীর প্রেসক্রিপশন নিয়ে টানাটানি করে। সো এই জিনিসগুলো খুব অকওয়ার্ড লাগে। বাট আমার মনে আছে একবার আমার আমি তখন দেশে এসেছিলাম এন্ড আমার আব্বু হার্ট অ্যাটাক করেছিলেন। সো আব্বু তখন হসপিটালে, টানা আমরা 2-2.5 মাসের মতো হসপিটালে ছিলাম। সো আমার খুব সহজে বাইরের মানুষের উপর রাগ ওঠে না, বা আমি কখনো কারোর সাথে ওইভাবে খারাপ বিহেভ করি না বাইরে। তো ওই দিন যেটা হয়েছে, ডক্টর আমাকে বলেছিল যে অবস্থা খুবই খারাপ এবং তখন আমরা আসলে ডিসাইড করাটা খুব টাফ হয়ে যাচ্ছিল যে হার্টে কি রিং লাগাবো নাকি বাইপাস করব। বাই this time আমি নিজে অনেক কিছু স্টাডি করছিলাম, আমি বাংলাদেশের ডক্টরদের সাথে কথা বলছিলাম, দেশের বাইরের ডক্টরদের সাথে কথা বলছিলাম। ওই টাইমে আমাকে বলা হয়েছে যে একটা মেডিসিন বা স্প্রে কিছু একটা কিনতে হবে। তো আমি হসপিটাল থেকে নেমে এসে নিচে হচ্ছে ফার্মাসিতে দাঁড়িয়েছি। তখন একটা ফার্মাসিউটিক্যালসের কম্পাউন্ডার এসে আমাকে বললেন যে দেখি আপনার প্রেসক্রিপশন, এবং উনি এটা বলে ঠাস করে আমার হাত থেকে কেড়ে নিলেন। So I got truly angry. Angry ওই কারণে হই নাই যে সে আমার হাত থেকে কাগজটা কেড়ে নিয়েছে, because আমি একে তো ফ্রাস্ট্রেটেড, আমি 1.5-2 মাস ধরে আমি আমার আব্বুকে নিয়ে দৌড়াদৌড়ি করছি, তার মধ্যে সে আমার হাত থেকে এটা কেড়ে নিয়েছে। প্রথমত সে আমাকে পার্সোনালি অ্যাটাক করেছে, তো আমি ওইটার জন্য রাগ করি নাই, কারণ আমি ওদের মার্কেটিং প্রসেসটা জানি এবং ওদের এই জবটার উপর ওদের ফ্যামিলি চলে এটাও আমি জানি। সো ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলো যদি ঠিক না হয় তাহলে ওদেরকে ঠিক করা যাবে না। সো এখানে আমি বলবো যে যারা আপার মানে ক্লাসে আছে তাদেরকে আমার টার্গেট করতে হবে, because যারা ফার্মাসিউটিক্যালস কোম্পানির জব করে তারা তো এমপ্লয়ি, রাইট? সো এখানে ফুল হেলথ সিস্টেমটাকে চেঞ্জ করা is very important. তো তখন আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনি আমার প্রেসক্রিপশন টান দিলেন কেন? কারণ একে তো আমি কোনো ডিসিশন নিতে পারছি না, আমার সাথে শুধু আমার ছোট ভাই ছিল, আর কেউ সাথে নাই, এন্ড আমার আব্বু তো তখন কমপ্লিটলি হসপিটালাইজড। তো ওই রকম একটা, এবং কোভিডের টাইমে, ওইটা কোভিডের টাইমে যাদের আত্মীয় স্বজন হসপিটালে ছিলেন না কেউ বুঝবেন না যে আমাদের হেলথ সিস্টেমটা কতটা ভালনারেবল হয়ে গিয়েছিল ওই টাইমটাতে। তো তখন আমার খুবই মেজাজ খারাপ হলো। আমি তখন ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনি আমার প্রেসক্রিপশন নিলেন কেন? কারণ আমার তখন মেডিসিনটা কিনে উপরে যাইতে হবে। দেন আমি তখন ইউএস এর একজন ডক্টরের সাথে কথা বলছিলাম, বাংলাদেশে কিছু ডক্টরের সাথে কথা বলছিলাম, অ্যান্ড ওই যে হসপিটালে আমার আব্বু অ্যাডমিটেড ছিল তারা বাইপাস করতে চাচ্ছিল না। So I was the one, আমি সিগনেচার করেছি এবং ওরা বলেছে যে তোমার আম্মু না আসলে হবে না, মানে আমাকে দেখে হয়তো ওদের অনেক ছোট মনে হয়েছে। দেন আমি আমার ব্যাকগ্রাউন্ড এন্ড এভরিথিং বললাম, তারপরে ওরা রাজি হয় নাই, বলছে যে এইভাবে হবে না, গার্ডিয়ান আসতে হবে, this and that অনেক কিছু। বাট আমি ডিটারমিন ছিলাম রিং লাগাবো না, because আব্বুর যে ইমেজিং টেস্টগুলো ছিল সেখানে অনেক কিছু দেখে টেখে আমার কাছে মনে হয়েছে রিং লাগালে প্রবলেম হবে। অলসো আমি অনেক ডক্টরদের সাথে কথা বলছি, সবাই বলছে রিং লাগালে প্রবলেম হবে। দেন বাইপাস করার মতো সিচুয়েশন ছিল না। সো অলমোস্ট মানে সব কিছু অফকোর্স আল্লাহর ইচ্ছা, কিন্তু তখন ওইটা 90 এবং 10%-এর একটা রেশিওতে রিস্ক নিয়ে, মানে 10% পজিটিভ রেজাল্ট আসবে এবং 90% নেগেটিভ রেজাল্ট আসতে পারে, এরকম একটা সিচুয়েশন আমি সিগনেচার করছি বাইপাস করার জন্য। ওই দিন ওই লোকটা আমার সাথে ঝামেলা করলো, because আমার প্রেসক্রিপশন সে দেখবে। তো আমার তো এমনিতেই মেজাজ খারাপ, মন খারাপ, তখন আমি খুব রিয়েক্ট করছি যে আপনি কেন আমার সাথে এরকম করতেছেন, আমার প্রেসক্রিপশন টেনে নিয়ে গেল। আর তখন আমি লাইনে দাঁড়িয়ে আছি। আপনারা দেখবেন যে হসপিটালের নিচে যে ফার্মেসিগুলো থাকে প্রচণ্ড ভিড় থাকে।
তো যেহেতু আমি ফার্মাসিউটিক্যালস কোম্পানির এই ক্রুশাল মার্কেটিংটা এবং জানি, সো আমি রিয়্যাক্ট করছি, কিন্তু আমার মন খারাপ ছিল এই কারণে। তো উনি আমাকে বলল যে আমি একটা সার্ভে করছি। আমি বলছি, ভালো কথা, আপনি সার্ভে করছেন, আপনার কোয়েশ্চেনিয়ার কোথায়? আপনারা খেয়াল করে দেখবেন যারা সার্ভে করে কোনো একটা রিসার্চ অর্গানাইজেশন বা কোম্পানির আন্ডারে সার্ভে করে, because এই কাজগুলো তো আমি করছি, I know that. তো আমি বলছি আপনার পেপার কোথায়, কোয়েশ্চেন পেপার কোথায়? দেখাতে পারে না। তখন আমি বললাম যে দেখেন, আমি নিজে একজন ফার্মাসিস্ট, ওই টাইমে আমি জার্মানিতে পড়াশোনা করতেছিলাম লাইফ সায়েন্স নিয়ে। সো আমি ওনাকে কমপ্লিট আমার হিস্ট্রি বলে বললাম যে আমি অ্যাকচুয়ালি জানি আপনি এখানে কি করছেন, সো আমাকে মিথ্যা কথা আপনি বলছেন সমস্যা নাই, because আপনার এই টাকার উপর আপনার ফ্যামিলি চলে, that I know, but আমি এখন প্রপার সিচুয়েশনে নাই আপনার সাথে ভালো বিহেভ করব। আমার ওই এমপ্যাথিটা কাজ করে, বাট সব মানুষের তো ওই এমপ্যাথি কাজ করবে না যে একটা ফার্মাসিউটিক্যালস কোম্পানির রিপ্রেজেন্টেটিভ আমার বাবা অসুস্থ, মা অসুস্থ, ওই টাইমে এসে আমার প্রেসক্রিপশন হাত থেকে টেনে নিয়ে যাবে। আপনারা, I am sure যে এই এক্সপিরিয়েন্স আপনাদের অনেকের হয়েছে, রাইট? সো এটা বলার পেছনে কারণ হচ্ছে যে ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলো এই ধরনের মার্কেটিং করে দেখেই দেখা যায় যে অনেক ডক্টররা এটার সাথে কানেক্টেড হয়ে যান এবং অনেক অপ্রয়োজনীয় ওষুধ মানুষদেরকে দিয়ে থাকেন। এইসব কারণে মানুষ ডক্টরদের উপর রেগে যায়। বাট then again এটাও সত্যি, আমি অনেক ডক্টর দেখেছি যারা খুব এথিক্যাল প্র্যাকটিস করেন, খুবই ভালো, ওনারা রুগীদের টাইম নিয়ে দেখেন, কথা শুনেন, প্রয়োজনের বাইরে কোনো মেডিসিন দেন না। সো দুইটাই আছে। এখন একটা প্রফেশনের কিছু মানুষ যদি খারাপ হয়, সবাই তো আর খারাপ না, তাই না? তো প্রফেশনটাকে দোষ দেওয়া যাবে না। সো এইসব কারণে আমি জানি না এখানে ডক্টররা যারা আছেন তারাও যদি দেখেন, আমি বলবো যে এই জিনিসগুলা থেকে বের হয়ে আসতে হলে আপনাদেরকেও এগিয়ে আসতে হবে, because মানুষের যে ফ্রাস্ট্রেশন এখন ডক্টরদের উপর কাজ করে, এই যে ল্যাবরেটরি টেস্ট এইটা সেটা, মানুষ কিন্তু জানে না। যেমন আজকে আমি ডক্টরদের পক্ষে কথা বলছি, because আমি নিজেও জানি যে ডায়াগনস্টিক টেস্ট ছাড়া কোনো অবস্থাতেই রোগ নির্ণয় করা যাবে না, এটা কোনো মানুষের পক্ষে করা সম্ভব না। আপনি ওয়ার্ল্ডের বেস্ট ডক্টর নিয়ে আসেন, আপনাকে টেস্ট দিবে, এবং কিছু টেস্ট তো বেসিক, তো টেস্ট ছাড়া যদি কেউ আপনাকে ওষুধ দিয়ে দেয়, কোনো একটা ট্রিটমেন্ট দিয়ে দেয়, আপনারই তো প্রবলেম হবে। সো এইসব জায়গায় একটু পজিটিভ হতে হবে। ডক্টররা যে টেস্টগুলো দিবেন বা যে পরীক্ষা নিরীক্ষাগুলো করতে বলা হয় ওগুলো একটু কষ্ট করে করে ফেলবেন। আর যাদের ফাইন্যান্সিয়াল সিচুয়েশন আমি বলবো যে ঠিক আছে, সচেতন না, আপনারা একটু রেগুলার চেক আপ করাবেন, 6 মাস পর পর ডক্টরের কাছে যেতে পারেন। এই টেস্টগুলো করালে যেটা হবে, ভবিষ্যতে যে রোগ হওয়ার সম্ভাবনা আছে সেটাকে আইডেন্টিফাই করা যাবে, বা কোনো একটা রোগ যদি অলরেডি হয়ে যায়, ইন that case আপনি কিন্তু আইডেন্টিফাই করতে পারবেন। তখন আগে থেকেই যদি আপনি প্রস্তুতি নেন তাহলে কিন্তু আর কোনো সমস্যা হবে না। তাই আবারও বলছি, আমরা যে যেই প্রফেশনে থাকি না কেন একটু এথিক্যাল প্র্যাকটিস করা উচিত, এমন কিছু করা উচিত না যাতে করে মানুষের ক্ষতি হয়। এবং রিসেন্ট টাইমে আপনারা খেয়াল করে দেখবেন যে প্রত্যেকটা যাদের একটু ফলোয়ার্স বেশি, প্রত্যেকটা পেজে গেলে স্পেসিফিক একটা টাইমে দেখবেন ওজন বাড়ানোর smoothie, green tea, keto tea, blue tea, আরো কত কিছু, ব্লু কফি এগুলো। তারপর হচ্ছে বিভিন্ন ধরনের যৌন উত্তেজক মেডিসিন, বিভিন্ন ফ্রুটসের সাথে, হানির সাথে, নাটসের সাথে মিশিয়ে বিভিন্ন পেজে এগুলো বিক্রি করে। ওরা যখন বিজ্ঞাপন দেয় তখন এগুলো বলে না, কিন্তু ইনবক্সে ঠিকই তারা এই কথাগুলো বলে দেয় যে এটা খেলে আপনার যৌন শক্তি বৃদ্ধি পাবে, এটা খেলে আপনার ম্যারিড লাইফ ভালো হবে। সো আপনারা যারা আমাকে রেগুলারলি ফলো করেন, I am pretty sure that আপনারা খেয়াল করে থাকবেন যে আমি প্রজনন স্বাস্থ্য বা ম্যারিড লাইফের অনেক প্রবলেম নিয়ে কথা বলি, যেগুলো মেডিসিন ছাড়াই প্রিভেন্ট করা পসিবল বা কিওর করা পসিবল, জাস্ট একটু মেন্টাল কাউন্সিলিং এর মাধ্যমে, ইনফরমেশন দেওয়ার মাধ্যমে। সো যাদের ম্যারিড লাইফে এই প্রবলেমগুলো হচ্ছে, তারা যদি এখন এই হানি নাটস খেয়ে ফেলেন, তারা যে খুব ভালো পারফর্ম করতে পারবেন বা এই প্রবলেমটা সলভ হয়ে যাবে, এটা একদম সম্পূর্ণ মিথ্যা কথা। আপনি যদি জীবনযাত্রাকে স্বাস্থ্যকর রাখেন, ডেফিনেটলি এটা ভালো। আর হানির কথা যদি বলি, বাংলাদেশে কয়টা জায়গা আছে আপনি আমাকে একটু দেখাতে পারবেন যে খাঁটি মধু পাওয়া যায়? বেশিরভাগ ক্ষেত্রেই ফেক। সো এটা একটা জিনিস। তারপরে এই যে বিভিন্ন স্লিমিং টি, কিটো কফি, এটা সেটা হাবিজাবি অনেক কিছু। সো আমি এগুলোর বিরুদ্ধে যখনই কথা বলি, ওদের পেইড এজেন্টরা আমাকে এসে অ্যাটাক করে। এটা আপনারা হয়তো খেয়াল করে থাকবেন, অনেক জায়গায় অ্যাটাক করে। আর আমার ইনবক্সে অনবরত আসতে থাকে, আসতে থাকে, ওইটার প্রমোশন, এইটার প্রমোশন। সো এগুলা করে মান্থলি অনেক টাকা আসলে ইনকাম করা যাবে, বাট ওইটা আমি চাই না। মানুষের স্বাস্থ্যের ক্ষতি করে ইনকাম করলে ওই ইনকামটা সাস্টেইনেবল হবে না, দেখা যাবে এটা আমার হেলথের উপর প্রভাব ফেলবে, আমার ফ্যামিলির উপর প্রভাব ফেলবে। সো ইনকামটা অনেস্ট হওয়া উচিত। আর যারা এই ধরনের বিজ্ঞাপন করেন, আমার তাদেরকে নিয়ে কোনো সে নাই, বাট আপনারা যারা এগুলো কিনেন আপনাদেরকে নিয়ে আমার সে আছে। একটু পড়াশোনা করেন, একটু ভালো করে চোখ কান খোলা রাখেন এবং আমাদের আগের দিনের মানুষরা যে লাইফস্টাইলটা লিড করতো ওইটা একটু লিড করার চেষ্টা করেন, বিকজ আমরা এখন এত ফাস্ট একটা লাইফে চলে এসেছি, আমরা অনেক ন্যাচারাল জিনিস থেকে সরে যাচ্ছি দিনের পর দিন। সো এই জিনিসটা একটু মাথায় রাখা উচিত। আর একবার আমি কিটো কফির এগেনস্টে কথা বলেছিলাম, অনেক মানুষ ঘুম থেকে উঠে বাটার আর কফি দিয়ে বুলেট কফি খায়, এটা যে কত আনহেলদি শরীরের জন্য। সো এটার এগেনস্টে কথা বলেছিলাম, বিকজ ওই যে কি কিটো ডায়েট না টিটো ডায়েট করে ওরা, সো ওইগুলা করে অবস্থা খারাপ। বাংলাদেশে এরকম আমি অনেক পেশেন্ট পেয়েছি যারা কিটো ডায়েট করে কিডনি পেশেন্ট হয়ে গিয়েছে, বিকজ ওইখানে তো আপনি একটা হাই প্রোটিন খাচ্ছেন। তো ডক্টরের পরামর্শ ছাড়া কোনো কিছু করা যাবে না। নিজে নিজে ভিডিও দেখলাম, ইভেন আমার ভিডিও দেখেও আপনার আমার কথা বিলিভ করতে হবে দরকার নাই, কমন সেন্সটা ইউজ করবেন। আর যারা বেশি বিজ্ঞাপন ভিত্তিক কন্টেন্ট বানায়, এইটা খেলে ওইটা হয়ে যাবে ওইটা, এদেরকে ইগনোর করবেন, বিকজ এদেরকে তো আর আমরা ওইভাবে ইগনোর করতে পারবো না, ভিডিও চলেই আসে, বাট কিছু কমন সেন্স, কিছু লজিক এগুলো ইউজ করবেন। কারণ এইসব প্রোডাক্ট আপনি দেখবেন প্রতি বছর 2-3 মাস খুব সেল হতে থাকে।
এবং আমাকে অনেক টেক্সট, ইমেইল, অনেক কিছু করা হয়, বিজ্ঞাপন করব কিনা, অনেক কিছু। বাট আপনারা যারা আমাকে রেগুলার ফলো করেন, আপনারা খেয়াল করে থাকবেন যে আমি নিজে ফার্মেসিতে পড়েছি, বাট আমি আমার কোনো ভিডিওতে এসে আপনাদেরকে বলি নাই যে মেডিসিন খান, বিকজ আমি জানি অনেক কিছু মেডিসিন ছাড়া কিওর করা পসিবল। ইভেন আমি দেশের বাইরেও যেটা দেখেছি যে মেডিসিন আপনি চাইলেই কিনতে পারবেন না। সো এখানে আমাদের হেলথ সিস্টেমের একটা রিফর্ম হওয়া দরকার, রিফরমেশন দরকার, বিকজ আপনি ফার্মেসিতে গিয়ে কেন অ্যান্টিবায়োটিক কিনতে পারবেন যদি ডক্টর আপনাকে না দেয়? এবং আপনি চিন্তা করে দেখেন, বাংলাদেশের মানুষ ডাক্তারদেরকেও মানে না। <laughs> মানে বাংলাদেশের মানুষ ফার্মেসিতে যায়, ওইখানে যারা কাজ করেন তাদের কিছু মেডিসিন বিক্রি করতে করতে মেডিসিনের নাম মুখস্থ হয়ে যায়। সো তারা আপনাকে বলে দিচ্ছে এইটা খেতে হবে, ওইটা খেতে হবে। বাংলাদেশের বেশিরভাগ মানুষের আজকে স্কিন ডিজিজ, তারা ফার্মেসিতে যায়, তারা ফার্মেসির কথা শুনে অনেক ধরনের অয়েনমেন্ট, অনেক ধরনের মেডিসিন খান, ওগুলাতে কোলেস্টেরল টাইপের বাই প্রোডাক্ট থাকতে পারে, সেগুলো আবার আপনার হার্টে, লাংয়ে, কিডনিতে সমস্যা করতে পারে, ওগুলো কিন্তু আমরা জানি না। এবং অনেক সময় দেখা যায় যে ডক্টর কোনো একটা মেডিসিন লিখে দিয়েছেন, ফার্মাসিতে যারা কাজ করেন তারা ঝামেলা শুরু করে যে ডক্টর কেন এটা দিল, ডক্টর কেন ওইটা দিল না। সো কিছুদিন আগে এরকম একজন আমাকে একটা প্রেসক্রিপশন পাঠিয়েছে, ডক্টর যেই প্রেসক্রিপশনটা করেছেন সেটা ফার্মেসির ওরা বুঝে নাই অথবা বুঝতে পেরেছে। তো ফার্মেসিতে যারা কাজ করে তারা কিন্তু 10 পাসও না, সত্যি কথা যদি বলি, বেশিরভাগই দেখা যায় যে এসএসসিও কমপ্লিট থাকে না। তো তারা বলছে যে এটা কেন দিল ডক্টর, ওইটা দিল না। তো ফার্মেসিতে যারা কাজ করে তাদেরকে আসলে ফার্মাসিউটিক্যালস কোম্পানিগুলো টার্গেট করে, কারণ আপনি দেখবেন প্রত্যেকটা ফার্মেসির সামনে ফার্মাসিউটিক্যালস কোম্পানির যে মার্কেটিং এক্সিকিউটিভরা তারা দাঁড়িয়ে থাকে এবং তারা তাদের স্পেসিফিক মেডিসিনগুলো, স্পেসিফিক অয়েনমেন্টগুলো ওই ফার্মেসিতে দেয়। হয়তো তারা ওদেরকে একটা কমিশন দেয় যে আমার এই মেডিসিনটা তুমি বিক্রি করে দেবা। এবং গ্রাম্য ডাক্তার যারা আছে, যাদের আসলে এমবিবিএস ডিগ্রি নাই, তাদেরকে সবচেয়ে বেশি টার্গেট করে, বিকজ তাদেরকে দিয়ে সবচেয়ে বেশি ভেজাল মেডিসিন, সবচেয়ে বেশি উল্টাপাল্টা মেডিসিন বিক্রি করানো যায়। সো আপনারা একটু সচেতন হবেন, কথায় কথায় মেডিসিন খাবেন না। আর অনেক কিছু আছে আমাদের দৈনন্দিন জীবনে আমরা যে প্রবলেমগুলো ফেস করি, যে স্বাস্থ্য সমস্যাগুলো ফেস করি, সেগুলোর বেশিরভাগেরই কিন্তু আসলে মেডিসিন খাওয়ার দরকার হয় না, কিন্তু আমরা জানি না এবং আমাদের ধৈর্য শক্তি এত কম, আমরা ওভারনাইট সলিউশন পেতে চাই। সো এগুলো করা যাবে না। আর আবারও বলছি, ডক্টররা যদি কোনো টেস্ট দেন সেটা সিরিয়াসলি নেবেন এবং সিরিয়াসলি নিয়ে একটু কষ্ট করে পরীক্ষা নিরীক্ষাগুলো করিয়ে ফেলবেন। এতে করে যেটা হবে, রোগ নির্ণয়টা প্রপার হবে। অনেক সময় দেখা যায় টেস্ট করাতে গিয়েছেন বা ডক্টর টেস্ট দিয়ে দিয়েছে, আপনি হয়তো আর গেলেন না, আপনি ফার্মেসি থেকে মেডিসিন কিনে খেয়ে ফেললেন। এতে করে আপনি ভাবছেন আপনার টাকা বেঁচে যাবে, বাট লং রানে আপনার এমন সব বড় অসুখ হয়ে যাবে, তখন দেখা যাবে আপনি এই টাকাটা বাঁচাতে গিয়ে অনেক বড় একটা ইনভেস্টমেন্ট বা খরচে পড়ে যাচ্ছেন। সো এটা একটা জিনিস। আর হার্ড ওয়ার্ক করবেন। I know financial সিচুয়েশনটা সবসময় হয়তো সবার ভালো যায় না, বাট হার্ড ওয়ার্ক করবেন, because পরিশ্রমের বিকল্প তো আসলে কোনো কিছু নাই। সো এই জিনিসটাই বলার ছিল। আর টেস্ট ছাড়া কোনো অবস্থাতেই রোগ নির্ণয় করা পসিবল না। সো ডক্টরদেরকে ভুল বুঝবেন না। ডক্টররা যে টেস্টগুলো আপনাদেরকে দিয়ে থাকেন, ডেফিনেটলি ওইগুলা ইফেক্টিভ এবং ওইগুলা ছাড়া কোনো অবস্থাতে রোগ নির্ণয় সম্ভব না, প্রিভেনশন সম্ভব না, ডিজিজ ম্যানেজমেন্ট সম্ভব না, কিওর করা সম্ভব না ডিজিজকে। আমার যত ক্লায়েন্ট আছে, আমি তো আর একদিনের জন্য ওদের লাইফস্টাইল নিয়ে কথা বলি না। আমার সাথে যারা কানেক্টেড থাকে, তারা দীর্ঘদিনের একটা ডিজিজ ম্যানেজমেন্ট প্রোগ্রামে থাকেন। সো আমিও দেখা যায় যে most of the cases problem শুনি, শোনার পরে আমি কিছু টেস্ট সাজেস্ট করি, সেগুলোর রিপোর্ট যখন আমি দেখি, তখন আমি তাদেরকে প্রপারলি বলি যে ফুড হ্যাবিট এরকম হতে হবে, লাইফস্টাইল এরকম হতে হবে, because test ছাড়া কোনো অবস্থাতেই রোগ নির্ণয়, রোগের ট্রিটমেন্ট, চিকিৎসা, কিওর, প্রিভেনশন কিছুই পসিবল না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে। আল্লাহ হাফেজ, good night and I will see in the next video. Bye bye.